দিনটা ছিল উনিশশো তিরানব্বই সালের ষোলোই মার্চ। রোদ ঝলমলে, ভিড়ে ঠাসা বউবাজার। কিন্তু হঠাৎ বদলে যায় সবকিছু। কি হয়েছিল সেদিন? এত মানুষ মারাই বা গেল কি করে? জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। কলকাতা সবসময় শব্দে বাঁচে। ট্রামের ঘণ্টা, বাজারের হাঁক, কাগজের খসখস। কিন্তু উনিশশো তিরানব্বই সালের মার্চে এই শহর প্রথমবার বুঝেছিল, সবচেয়ে ভয়ঙ্কর শব্দটা আসে নিঃশব্দে। বউবাজার, আলোভরা দিনের ঠিক মাঝখানে, যেখানে কেউ মৃত্যুর কথা ভাবেও না। সেদিন সেখানে ইতিহাস লেখা হয়েছিল রক্তে, ধোঁয়ায় আর আতঙ্কে। উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বর, অযোধ্যায় বাবরি মসজিদ ধ্বংস হওয়ার পর ভারতের রাজনৈতিক ও সামাজিক মানচিত্রে আগুন লেগে যায়। সাম্প্রদায়িক দাঙ্গা, প্রতিশোধের ভাষা, গোপন বৈঠক, সব মিলিয়ে দেশ ঢুকে পড়ে এক অস্থির অধ্যায়ে। এই অস্থিরতার সুযোগ নেয় আন্ডারওয়ার্ল্ড ও জঙ্গি নেটওয়ার্ক। উনিশশো তিরানব্বই সালের মার্চে মুম্বাইয়ে ঘটে যায় সেই ভয়াবহ ধারাবাহিক বিস্ফোরণ, যা ভারতের ইতিহাসে এক কালো অধ্যায় হয়ে থাকে। কিন্তু সেই আগুন শুধু মুম্বাইতেই থেমে থাকেনি। দেশের অন্যান্য গুরুত্বপূর্ণ শহরও তখন নজরদারির তালিকায়। কলকাতা, যাকে অনেকেই ভাবত তুলনামূলক নিরাপদ, সেও ছিল সেই মানচিত্রে। বারোই মার্চ উনিশশো তিরানব্বই, দুপুর গড়িয়ে বিকেলের দিকে। বউ বাজার তখন নিজের ছন্দে। হিসাবের খাতা খোলা, দোকানের ঝাঁপ অর্ধেক নামানো, রাস্তায় মানুষের ঢল। হঠাৎ একটা শব্দ। শব্দ নয়, যেন বুকের ভেতর ফেটে যাওয়া কিছু। মুহূর্তের মধ্যে কাঁচ উড়ে আসে, ধোঁয়ায় ঢেকে যায় আকাশ, আর মানুষের মুখ থেকে বেরোয় একটাই শব্দ, বাঁচাও। একটি বাণিজ্যিক ভবনের ভেতরে বা সংলগ্ন স্থানে ঘটে বিস্ফোরণ। কয়েক সেকেন্ডেই বদলে যায় সবকিছু। যারা দাঁড়িয়েছিল তারা পড়ে যায়, যারা কথা বলছিল তারা নিঃশব্দ হয়ে যায়। কয়েকজন আর কখনও উঠতে পারেননি। বিস্ফোরণের পর বউ বাজার যেন যুদ্ধক্ষেত্র। ধোঁয়ার মধ্যে দিয়ে ছুটে বেড়াচ্ছে মানুষ। কেউ আহতকে টেনে নিয়ে যাচ্ছে, কেউ নিজের মানুষকে খুঁজছে।
দোকানের সামনে পড়ে আছে ভাঙা কাচ, রক্তমাখা কাগজ, ছিন্নভিন্ন জিনিসপত্র। পুলিশ পৌঁছয়, দমকল আসে। সাইরেনের শব্দে কেঁপে ওঠে গোটা মধ্য কলকাতা। হাসপাতালগুলোতে শুরু হয় দৌড়ঝাঁপ। ডাক্তাররা জানতেন না আরও কতজন আসছে। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে শহরে নামে এক অদ্ভুত ভয়। ফোনে ফোনে একটাই কথা, বউবাজারে বোমা ফেটেছে। কিন্তু কেউ নিশ্চিত নয় এটা শেষ কিনা। ধোঁয়া সরে গেলে শুরু হয় আরেক যুদ্ধ, নীরব যুদ্ধ। প্রশ্নের সঙ্গে প্রশ্ন, কে আনল বিস্ফোরক? কেন কলকাতা? কেন বউবাজার? তদন্তের অগ্রগতির সঙ্গে সঙ্গে যে নামগুলো সামনে আসে সেগুলো কলকাতার নয়, বরং ভারতের আন্ডারওয়ার্ল্ডের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়ের সঙ্গে জড়িত। মুম্বাই সিরিয়াল ব্লাস্টের মূল ষড়যন্ত্রকারী হিসেবে পরিচিত দাউদ ইব্রাহিম গ্যাংয়ের দিকেই সন্দেহ ঘনীভূত হয়। এই তদন্তের মাঝেই উঠে আসে একটি নাম, কলকাতার এক সাট্টা ডন। কলকাতার একজন কুখ্যাত সাট্টা ডন, যিনি উনিশশো তিরানব্বই সালের বউবাজার বোমা বিস্ফোরণের মূল পরিকল্পনাকারী ছিলেন। ষোলো মার্চ উনিশশো তিরানব্বই তারিখের এই বিশাল বিস্ফোরণের ফলে পঁয়তাল্লিশ থেকে ঊনসত্তর জন মারা যায়, যা বউবাজার বিস্ফোরণের তদন্তে বারবার উঠে এসেছিল। দুই হাজার এক সালে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল, যদিও রিপোর্টে ইঙ্গিত দেওয়া হয়েছিল যে তাকে পরে প্যারোলে মুক্তি দেওয়া হয়েছিল, যা বিতর্কের জন্ম দেয়। গোয়েন্দা সূত্রে ধারণা করা হয় সে ছিল কলকাতায় সক্রিয় আন্ডারওয়ার্ল্ড নেটওয়ার্কের সঙ্গে যুক্ত একজন লোকাল লিঙ্ক। বিস্ফোরণের আগে ও পরে কিছু সন্দেহজনক গতিবিধি তার দিকে তদন্তকারীদের নজর টানে। তদন্তকারীদের মতে এই সাট্টা ডন সরাসরি মাস্টারমাইন্ড নয়, কিন্তু সে কি ছিল পরিকল্পনার একটি কড়ি। লজিস্টিক সাপোর্ট, আশ্রয়, যোগাযোগ, এইসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা হয়। কিন্তু এখানেই গল্প থেমে যায়। আদালতে এমন কোনো চূড়ান্ত রায় সামনে আসে না যা তাকে বউবাজার বিস্ফোরণের মূল অপরাধী হিসেবে প্রতিষ্ঠা করে।
কিছু নথি গোপন থাকে, কিছু ফাইল বন্ধ হয়ে যায় সময়ের স্রোতে। আজও প্রশ্ন থেকে যায়, তিনি কি সত্যিই কারাগারের অন্ধকারে, নাকি সে শুধু একটি নাম, যার ওপর ভর করে তদন্ত একসময় থেমে গিয়েছিল? সরকারি নথি এই প্রশ্নের স্পষ্ট উত্তর দেয় না। এই নীরবতাই বউবাজার বিস্ফোরণের সবচেয়ে ভয়ঙ্কর দিক। কারণ এখানে অপরাধ আছে, কিন্তু অপরাধীর মুখ আজও স্পষ্ট নয়। এই প্রশ্নটাই সবচেয়ে বেশি তাড়া করে তদন্তকারীদের। বউবাজার শুধু একটি বাজার নয়, এটা কলকাতার অর্থনৈতিক স্নায়ুকেন্দ্র। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষের আনাগোনা। সন্ত্রাসের দৃষ্টিতে এমন জায়গা মানে কম প্রস্তুতি, বেশি প্রভাব। দিনের আলো, কর্মব্যস্ত সময়, সাধারণ মানুষের ভিড়, সব মিলিয়ে আতঙ্ক ছড়ানোর জন্য আদর্শ মঞ্চ। বার্তা স্পষ্ট ছিল, কেউই নিরাপদ নয়। বউবাজার বিস্ফোরণের পর কলকাতা আর আগের মতো থাকেনি। সংবেদনশীল এলাকায় বাড়ানো হয় পুলিশি টহল। গোয়েন্দা বিভাগ নতুন করে সক্রিয় হয়। রেল স্টেশন, বাজার, জনবহুল জায়গায় নজরদারি বাড়ে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ভয় কমে আসে। মানুষ আবার কাজে ফেরে, শহর আবার শব্দে ভরে ওঠে।
সবসময় শব্দ, বাইরে বাজে না।
শুধু কিছু মানুষ যারা সেদিন সেখানে ছিল, তাদের মাথার ভেতর শব্দটা আজও বাজে।
দেখি খবরটা।
বউবাজার বিস্ফোরণ ইতিহাসের বইয়ে বড় অধ্যায় নয়, কিন্তু এটি কলকাতার আত্মবিশ্বাসে প্রথম বড় ফাটল। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, সন্ত্রাস সবসময় সীমান্ত পেরিয়ে আসে না, কখনো সে শহরের ভেতরেই অপেক্ষা করে। দিনের আলোয়, সাধারণ মানুষের ভিড়ে। বউবাজার আজও ব্যস্ত, দোকান খোলে, হিসাব চলে। কিন্তু ইতিহাস জানে, একটি দুপুরে এই জায়গাটা দেখেছিল মৃত্যুকে খুব কাছ থেকে। আর সেই স্মৃতি যতই চাপা পড়ুক, পুরোপুরি মুছে যায় না।